আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভোলা জেলার নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশের যে উদ্বোধনী অনুষ্ঠান করা হলো গত 12/10/2025 তারিখে। উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের কেন্দ্রীয় অফিস থেকে কিছু মেহমান আসছে, তারা বক্তব্য রাখবেন, তাদের মূল্যবান বক্তব্য শুনবো ইনশাআল্লাহ। উদ্বোধনী অনুষ্ঠানে আছেন আমাদের কেন্দ্রীয় অফিসের সভাপতি সাজ্জাদ মোল্লা ভাই, আরো আছেন সহ সভাপতি হাশেম শেখ, আরো অনেক নেতৃবৃন্দ আছেন। এই জায়গায় আমাদের কমিটির, ভোলা জেলা যে কমিটি, ওই কমিটিরও অনেক নেতৃবৃন্দ এবং আমাদের ড্রাইভার ভাইরা উপস্থিত আছে। চলেন আমরা সভাপতির মূল্যবান বক্তব্য শুনি।
কমিটি নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশ আজকে যদি এই উপকারিতা না পাইতো, তারপরেও কিন্তু এই ভোলা জেলায় এই কমিটি অবশ্যই তৈরি হতো। দুঃখের সাথে একটা কথা বলতে চাই, আজকে শুধু উনি নয়, হাজার হাজার লক্ষ লক্ষ ড্রাইভার এরম আমাদের কাছে লিস্ট আছে। যার বাড়ি ভোলা জেলা, সে যদি টেকনাফে যেয়ে বিপদে পড়ে, তারা কিন্তু এরকম বলেই দেয়। শুধু এই জেলা নয়, প্রত্যেকটা জেলা থেকে আমাদের কাছে এরকম রিপোর্ট আইছে। আমাদের এই জায়গা এরকম কোনো নিউজ আমরা করতে চাই না। আমাদের কথা হলো, জাতি ভাই যে জায়গা নির্যাতন হয়রানি হবে, সেই জায়গায় আমরা নিঃস্বার্থে যেয়ে প্রতিবাদ করে তাকে উদ্ধার করে নিয়ে আসবো। আজকে ভোলা জেলায় আসছে, আপনারা কখনোই আমাকে দেখেন নাই, আমি কিন্তু আপনাদেরকে দেখি নাই। আজকে নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশ এই সংগঠনটি চালু করা হয়েছে, তার জন্যই আপনাদের মাঝে আসছে। নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশ এই সংগঠনের পক্ষ থেকে ভোলা জেলা কমিটি, ভোলা জেলার প্রত্যেকটা ড্রাইভার সাহেবদেরকে জানাই, এই সংগঠনের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, কেন্দ্রীয় কমিটির প্রত্যেকটা নেতৃবৃন্দ পক্ষ থেকে হাজারো লাল গোলাপের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আর একটা কথা না বললেই নয়, আমাদের এই জায়গা আসার কথা শুনে বরিশাল থেকে কিছু প্রাণপ্রিয় কলিজার ভাই ব্রাদার আসছে, যাদের সাথে আমার দেখা হওয়ার কথা ছিল না, কিন্তু আজকে হয়ে গেছে। আরে আমাকে ভালোবাসে নাই, আমার সংগঠনকে ভালোবাসছে। এই সংগঠন শুধু আমাকে নয়, লক্ষ লক্ষ বাংলাদেশের ড্রাইভার সাহেবদের মনের ভিতরে ঢুকে গেছে। এই ভালোবাসার টানে এই নির্যাতন হয়রানি হয় আর যেন না হয়, তাই এই সংগঠনের টানে বরিশাল থেকে ভোলা চলে আসছে। তাদের কি ধন্যবাদ দেবেন না? আমাদের সংগঠনের পক্ষ থেকে ভোলা জেলাকে প্রত্যেকটা ড্রাইভার সাহেব আপনাদের ভালোবাসার টানে বরিশালের ভাই ব্রাদার আপনাদের মাঝে আসছে। আমাদের সংগঠনের পক্ষ থেকে বরিশালে আমি যাইতে পারবো কি পারবো না এটা আমি বলতে পারবো না। আমি এই ভোলা জেলার কমিটি উদ্বোধনের ঘোষণা দিয়ে বরিশাল ভাই ব্রাদারকে জানাই হাজারো লাল গোলাপের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াই জিতবে কারা?
আমাদের নীতিমালা আপনারা শুনছেন। আমাদের নীতিমালায় ইহা একটি অরাজনৈতিক সংগঠন।